আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আল ইমরানের একশত উনচল্লিশ নম্বর আয়াতে বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা মন মরা হয়ো না, দুঃখ করো না, তোমাদের একদিন বিজয় হবে যদি তোমরা মমিন হও। সুবহানাল্লাহি বিহামদি। আল্লাহ তাআলা মুমিনদেরকে সান্ত্বনা দিয়ে বলছেন যে যখন যুদ্ধ বিগ্রহ মানে একের পর এক হতে থাকলো, যখন সাহাবীরা হতাশ হয়ে যাচ্ছিল যে আসলে কি হবে, অবস্থা কি হতে পারে, আল্লাহ তাআলা তার নবীর মাধ্যমে জানিয়ে দিলেন যে তোমরা মুমিনদেরকে বলো যে ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, তোমরা মন মনে তোমাদের জন্য কোনো দুঃখ থাকবে না, তোমাদের জন্য কোনো চিন্তা থাকবে না, তোমাদের অবশ্যই বিজয় হবে যদি তোমরা মমিন হও। অর্থাৎ মমিন হইলে পরে আল্লাহ তাআলা তোমাদেরকে বিজয় দান করবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি বিজয় আমরা চাই, তাহলে সেক্ষেত্রে আমাদের প্রথম যে কাজটা হলো সেটা হলো আমাদের মমিন হতে হবে। এখন আসি, দেখেন এই দুনিয়াতে অনেক মানুষ রাজত্ব করে গেছে, ফেরাউন, নমরুদ, হামান, সাদ্দাদ, কারুন সহ অনেক অনেক মানুষেরা তারা দুনিয়ায় বছরকে বছর তারা রাজত্ব করে গেছে। তবে সবচেয়ে বড় কথা কি জানেন, আজ পর্যন্ত যে যত বড় দুনিয়া কাঁপানো রাজা হোক না কেন, বাদশাহ সুলাইমান এবং বাদশাহ জুলকারনাইন এই দুইজন মুসলিম গোটা দুনিয়া শাসন করছিলেন। অপরদিকে দুজন অমুসলিম বখতে নসর এবং নমরুদ গোটা দুনিয়া শাসন করছিলেন। এরপরও গোটা দুনিয়া শাসন করেছে, তাই বলে কি তারা দুনিয়াতে বেঁচে থাকতে পেরেছে? না। মানে আল্লাহ তাআলা তাদের ক্ষমতা দিয়েছেন ঠিকই, এ ক্ষমতায় তারা রাজত্ব করেছেন ঠিকই, গোটা দুনিয়া ব্যাপী রাজত্ব করেছে, কিন্তু আল্লাহ তাআলা এই ক্ষমতা দেয়নি যে তোমরা ক্ষমতার বলে টিকে থাকবে, তোমরা ক্ষমতার বলে বেঁচে থাকবে। আল্লাহ তাআলা কিন্তু এই ক্ষমতা দেননি। আল্লাহ তাআলা সূরা আল ইমরানের ছাব্বিশ নম্বর আয়াতে বলছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহ তাআলা বলেছেন, বলো হে আল্লাহ বিশ্বজাহানের মালিক, তুমি যাকে চাও রাষ্ট্র ক্ষমতা দান করো এবং যার থেকে চাও রাষ্ট্র ক্ষমতা ছিনিয়ে নাও, যাকে চাও মর্যাদা এবং ইজ্জত দান করো এবং যাকে চাও লাঞ্ছিত হেয় করো। কল্যাণ তোমারই হাতেই নিহিত, নিঃসন্দেহে তুমি সব কিছুর উপরে শক্তিশালী। সুবহানাল্লাহ বিহামদি। এখানে আল্লাহ তাআলা বলতেছেন যে আল্লাহ নবীকে বলছেন, বলো যে আল্লাহ তাআলা যাকে চান, যিনি বিশ্বজাহানের মালিক, রাষ্ট্র ক্ষমতা দান করেন। সুবহানাল্লাহ বিহামদি। তাহলে বোঝা যাচ্ছে যে রাষ্ট্র ক্ষমতা এমনি এমনি পাওয়া যায় না, ওটা গায়ের জোরে পাওয়া যায় না, জনগণ শুধু ভোট দিলেই হবে না, রাষ্ট্র ক্ষমতা পাইতে হলে আল্লাহ তাআলা চাইবে তে তুমি রাষ্ট্র ক্ষমতা পাইবা। তো এই রাষ্ট্র ক্ষমতা এমন হতে পারে তুমি হয়তো জোর করে নিতে পারো, এটাও আল্লাহ চেয়েছেন। আবার তুমি জনগণের ভোটে যে তুমি নির্বাচিত হচ্ছ, এটাও আল্লাহ তাআলা চেয়েছেন যে তুমি রাষ্ট্র ক্ষমতা পেয়েছো। আর তুমি যাকে চাও তুমি ইজ্জত দান করো, যাকে ইচ্ছা সম্মানই করো। আল্লাহ তাআলা দেখেন না, কোনো কোনো চেয়ারে আল্লাহ তাআলা কোনো মানুষকে পাঁচ বছর, আমাদের দেশে আছে না, পাঁচ বছর পর পর মানে আমাদের দেশে নির্বাচন হয়, আল্লাহ তাআলা পাঁচ বছরের চেয়ারে বসালেন, সবাই চেয়ারম্যান সাহেব বলে বা মেম্বার সাহেব বলে বা এমপি সাহেব বলে কি সম্মান দিচ্ছে, কিন্তু পাঁচ বছর পরে যখন নির্বাচনে ফেল করে তখন কিন্তু আর সেই সম্মান সেখানে থাকে না। তাহলে বোঝা যাচ্ছে যে আল্লাহ যাকে ইচ্ছা সম্মান ইজ্জত আল্লাহ যাকে ইচ্ছা তাকে দেন। এটা হতে পারে কারো লং টাইম হতে পারে, কারো এটা হতে পারে শর্ট টাইমের জন্য হতে পারে। আবার আল্লাহ তাআলা যাকে চান হেয় করেন, লাঞ্ছিত করেন। অর্থাৎ যাকে আল্লাহ আল্লাহ তাআলা ইচ্ছা করলে যেমন মানে রাস্তার একটা ভিখারিকেও মানে রাস্তার একটা পথিককেও আল্লাহ তাআলা ইচ্ছা করলে ক্ষমতায় বসাতে পারেন, আবার ক্ষমতার থেকে আল্লাহ তাআলা রাষ্ট্রপতিকেও আবার ভিখারি বানিয়ে দিতে পারেন। ইতির পূর্বে দেখেন আমাদের দেশের যে এর আগে আমাদের মরহুম হুসেইন মুহম্মদ এরশাদ বহুদিন রাজত্ব চালিয়েছিলেন এবং আবার তাকে আবার বহুদিন জেলখানার ভিতরে পস্তাতে হয়েছিল। যেভাবে হোক যা ক্ষমতা আসছিল, ক্ষমতাটা যখন ছিনিয়ে নিলেন, যখন ক্ষমতাটা থাকলো না, তখন উনি জেলখানায় বন্দী হয়ে সেখানে কি করছিলেন, মানবতার জীবন সেখানে মানে ইয়ে করছিলেন। এইটা হলো আমাদের বাস্তব নিদর্শন। এ বিগত ষোলো বছর যিনি রাষ্ট্র চালিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি কি ছিলেন, উনি দীর্ঘ ষোলোটি বছর রাজত্ব চালিয়ে আল্লাহ তাআলা তাকে এমনভাবে বিয়োজিত করলেন যে উনি এমনভাবে পালালো যে জনগণের সামনে থাকার মতন অধিকার তার আর থাকলো না। অর্থাৎ তাকে গোপনে রাষ্ট্র থেকে চলে যেতে হলো, তার গোপনে হেলিকপ্টার এখান থেকে পালাতে হলো। এতে করে বোঝা যাচ্ছে যে রাষ্ট্র ক্ষমতায় থাকার পরও আল্লাহ যদি বিয়োজিত করে তাহলে জনগণের সামনে থেকে একটু সালাম দিয়ে একটু দোয়া নিয়ে বিদায় হওয়ার সময় আল্লাহ তাআলা দেন না। অর্থাৎ মুহূর্তের ভিতরে কয়েক সেকেন্ডের বা কয়েক মিনিটের মধ্যে আল্লাহ তাআলা ষোলো বছরের রাজত্বকে ছিনিয়ে নিয়ে অপমান অপদস্থ করে এই মানে এলাকার থেকে আল্লাহ তাআলা বের করে দিতে পারেন, অনেক ক্ষেত্রে দুনিয়ার থেকে আল্লাহ তাআলা বিদায় করে দিতে পারেন। আসুন, যে যখনই যেই ক্ষমতা পাক না কেন, যে যখনই যে ক্ষমতা পাবে সে ক্ষমতার কিন্তু সদ্ব্যবহার করতে হবে, ও চেয়ারের কিন্তু সদ্ব্যবহার করতে হবে। যদি চেয়ারের সদ্ব্যবহার না করা হয়, আল্লাহ তাআলা ক্ষমতা দিয়ে দেখেন তুমি আসলে ভালো কাজ করতেছো না খারাপ কাজ করতেছো, আল্লাহ তাআলা এই সুযোগটা কিন্তু দিয়ে দেন। এজন্য ক্ষমতা যখনই যে পাবে ইনসাফ ভিত্তিক ন্যায় ভিত্তিক আল্লাহ যেভাবে রাষ্ট্র চালাতে বলেছেন আর যে যে পদে আছেন যেভাবে যেটা চালাতে বলেছেন, ঠিক ইসলাম যেভাবে বলেছেন, কোরআনে যেভাবে আছে, হাদিসে আছে, ঠিক সেভাবে মানে আমাদের পরিচালনা করতে হবে। তা না হলে আল্লাহ তাআলার দরবারে কিন্তু জবাবদিহি করতে হবে। এই ক্ষমতা পাওয়ার পরে যদি এটা অপব্যবহার করা হয়, এটা কিন্তু জবাবদিহি করতে হবে। যদি ক্ষমতায় থাকার পর যদি কোনো মানুষ ভালো কাজ করে, এর জন্য আল্লাহ তাআলার কাছে কিন্তু অবশ্যই পুরস্কার পাওয়া যাবে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন অন্যদের দেখার জন্য। পরবর্তী আবার কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।